চট্টগ্রাম আদালতের আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি হলেন চন্দন কুমার দাস। বুধবার রাত পৌনে বারোটার দিকে ভৈরব থানার ওসি মোহাম্মদ শাহিনের নেতৃত্বে একদল পুলিশ অভিযান চালিয়ে রেলওয়ে স্টেশন থেকে তাকে গ্রেপ্তার করে। তথ্য প্রযুক্তির মাধ্যমে জানা যায়, তিনি ভৈরবে অবস্থান কর। চন্দন চট্টগ্রামের বান্ডেল রোডের সেবক কলোনির মেত্তরপটি এলাকার ধৃত দাঁড়ির ছেলে। চন্দনের ট্রেন থেকে নেমে তার ভৈরবের মেত্তরপটিতে অবস্থিত শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল। তিনি মামলার প্রধান আসামি বলে পুলিশ জানায়। বর্তমানে চন্দনকে ভৈরব থানা হেফাজতে রাখা হয়েছে। ওসি মোহাম্মদ শাহিন মিয়া জানান, ঘটনার পর মামলা হলে প্রধান আসামি চন্দনকে ধরতে চট্টগ্রাম ডিবি গত দুদিন ধরে ভৈরবে অবস্থান করছিল। ডিবি জানতে পারে আসামি চন্দনের শ্বশুরবাড়ি ভৈরব এলাকায়। বুধবার তথ্য প্রযুক্তির মাধ্যমে জানতে পারে তিনি ভৈরবে অবস্থান করছেন। পরে এ খবর আমাদেরকে জানানো হলে পুলিশ সন্ধ্যার পর থেকে ভৈরব রেলওয়ে স্টেশন অবস্থান নেয়। রাত এগারোটার দিকে ওসি শাহিন মিয়ার নেতৃত্বে একদল পুলিশ অভিযান চালিয়ে তাকে রেল স্টেশন এলাকা থেকে আটক করতে সক্ষম হয়। ওসি আরও বলেন, চন্দন ট্রেনে চট্টগ্রাম থেকে রওনা হয়ে রাত সাড়ে সাতটায় ভৈরব রেল স্টেশনে নামেন। তার শ্বশুরবাড়ি ভৈরবের মেতরপট্টিতে। ট্রেন থেকে নেমে তিনি স্টেশনে ঘোরাঘুরি করছিলেন। তার ইচ্ছা ছিল রাত গভীর হলে শ্বশুরের বাসায় আশ্রয় নেবে। এরই মধ্যে আমরা তাকে গ্রেফতার করি। বর্তমানে থানা হেফাজতে তাকে রাখা হয়েছে। গ্রেফতারের বিষয়টি চট্টগ্রাম কোতোয়ালি থানা পুলিশকে অবগত করা হয়েছে। পুলিশ চট্টগ্রাম থেকে আসলেই তাকে হস্তান্তর করা হবে। উল্লেখ্য, গত ছাব্বিশে নভেম্বর চট্টগ্রামের এসি দত্ত রোডের এক বিল্ডিংয়ের সামনে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করা হয়। হত্যার ঘটনায় নিহতের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে চট্টগ্রামের কোতোয়ালি থানায় একত্রিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত দশ পনেরো জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। উক্ত মামলার এক নম্বর আসামি চন্দন। এ মামলায় পুলিশ আগেই নয় জনকে গ্রেফতার করলেও প্রধান আসামি চন্দন ঘটনার পর থেকেই পলাতক ছিল। অবশেষে তিনি পুলিশের হাতে গ্রেফতার হলেন।